মোল্লারা আকথা কুকথা কয়, আর আল্লাহর অলির কাছে আইলে আমরা শান্তি পাই। এখানে
আপনারা যদি ভাঙতে আসেন তাইলে আমরা চ্যালেঞ্জ ধরলাম। বা এরশাদ, এরশাদের আমলে এরশাদ বাবা গোলাপ শাহ রে উড়াইতে পারে নাই, মসজিদ উড়াইয়া সোনার দিনে ইয়া এই যে কোনায় নিয়ে গেছে, কিন্তু রাস্তার মাথা নিচে, কিন্তু আমার বাবা গোলাপ শাহ এখানে বুলডার চলে নাই। তা আমরা চ্যালেঞ্জ ধরলাম, আপনারা আসেন, আপনারা যদি কিছু করতে পারেন।
হযরত গোলাপ শাহ খুব কড়া।
মাজারকে ভালোবাসি, আমরা পীরের হাত ধরছি, কারণ আমরা সবসময় আমরা সব মাজারে যাই। যাওয়ার কারণ হচ্ছে মানে মাজার ভাঙ্গা, এটা তো আমরা মাইনা নিতে পারবো না।
একটু বলবেন আসলে যে মাজার যে ভাঙচুর করার কথা আপনাদের, আসলে আপনাদের মাজারে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে মসজিদ, আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের পদক্ষেপ হয়েছে, আমরা আমরা চাই বাবা গোলাপ শাহ এখানে মাজার জানি তারা না ভাঙে, এমনকি মোল্লাদের তো কোনো ক্ষতি করে নাই। আমার বাবা গোলাপ শাহ এখানে কোনো দুর্নীতি চলে না, এমনকি কোনো কিছু চলে না। যদি দুর্নীতি চলে তাহলে তাদের দোষ, যারা দুর্নীতি করে তাহলে তাদের দোষ। এটা তো আমার বাবা গোলাপ শাহর দোষ না, দোষ কোনো অলির দোষ, কোনো অলির দোষ না। অন্যায় করি আমি, শাস্তি দেন আমাকে, কিন্তু বাবা গোলাপ শাহরে কেন আপনারা ভাঙচুর করবেন, কেন আপনারা ভাঙতে আসবেন? আপনারা যদি ভাঙতে আসেন তাই আপনারা যদি ভাঙতে আসেন তাইলে আমরা চ্যালেঞ্জ ধরলাম। বা এরশাদ, এরশাদের আমলে এরশাদ বাবা গোলাপ শাহ রে উড়াইতে পারে নাই, মসজিদ উড়াইয়া সোনার দিনে ইয়া এই যে কোনায় নিয়ে গেছে, কিন্তু রাস্তার মাথা নিচে, কিন্তু আমার বাবা গোলাপ শাহ এখানে বুলডার চলে নাই। তা আমরা চ্যালেঞ্জ ধরলাম, আপনারা আসেন, আপনারা যদি কিছু করতে পারেন তাহলে আপনারা মোকাবিলা করেন। আপনারা রাত করে কেন আসা মাজার ভাঙ্গে যাবেন, হুমকি দেন, এটা আপনাদের কে শিখাইছে? আপনারা যদি আপনারা যদি সত্যবাদী সত্য মায়ের ঘরে জন্ম নিয়ে থাকেন তাহলে আপনারা মোকাবিলা করেন, আপনারা আসুন বসুন। এমনকি আমার বাবা গোলাপ শাহ যদি কোনো অন্যায় থাকে তাইলে আমরা বিচার চাই আপনার কাছে। আর যদি আমাদের বাবা গোলাপ শাহর অন্যায় না থাকে, অন্যায় বাবা যদি আমার বাবা গোলাপ শাহ উড়াইয়া থাকে, উৎখাত করতে চায়, তাহলে আমরা তাদেরকে হাড় ভাঙবো, মাংস ভাঙবো, এক হাত পা ভাঙ্গা লুলো করে ওকে মায়ের ভিতরে ঢুকাই দিব।
অনেকে বলে মাজারে অনৈতিক কাজ চলে, খারাপ কাজ চলে, আসলে এই কারণে মাজার ভাঙচুর করার জন্য তারা এগিয়ে আসতেছে।
আচ্ছা, আমাদের এখানে কোনো খারাপ কাজ চলে না। মাজারে কোনো মাজার আল্লাহর অলির, আল্লাহর অলির দরবারে কোনো খারাপ কাজ চলে না। যারা বলে খারাপ কাজ চলে, আসলে তারা এটা পক্ষে, তারা এটা করে বিদায় এরা কয় যে খারাপ কাজ চলে, কিন্তু মাজারে কোনো খারাপ কাজ চলে না। মাজারে কোনো বাবা মাজার হচ্ছে পবিত্র স্থান, পবিত্র জায়গা, এখানে কোনো অন্যায় চলে না, কোনো অপরাধ চলে না, কোনো কিছু চলে না। যদি কেউ অন্যায় করে, কেউ যদি গাঁজা বেচে, কেউ যদি হিরণ বেচে, যে কেউ যদি কিছু করে, তাদের বিচার করেন, তাদেরকে উড়াই নিয়ে বেরস ফায়ার করেন, তাদের আপনারা অন্যায় প্রতিরোধ করেন। কিন্তু আমার বাবার কোনো কিছু করতে পারবেন না, বাবার মাজারে কোনো অন্যায় করতে পারবেন না।
আহো তোমার চুমা খাই, তুমি উচিত কথা কইছো, উচিত কথা বাপেরও ছাড়ন লাগে না, এটা ঠিক। ও আল্লাহর ওলি আল্লাহ না, আল্লাহর ওলি আল্লাহ ছিল যদি আমরা কিছু পাই তাহলে আমাকে কোনো সমস্যা। এখন যদি মাসার উঠায় দেয় আমরা পাগল না, আমরা পাগলের ঠাই দিবেন খাই আপনারা। আর কিছু না, গোলাপ সার উসিলায় না, আমরা আল্লাহ রসুলের উসিলায় কইলাম মাজার মুজার উঠায় আমরা বেদায়াতের কিছু না, আমরা এদিকে সেজদা দিতে আই নাই ভাই, আমরা এদিকে আল্লাহর ওলির উসিলায় একটু সালাম জানাইতে আই, গোলাপ দিতে আই.
আমাদের হিসাবে তো বাংলার অলি তো কম না নাকি? একশো একশো সত্তর জন যদি অলি হইয়া থাকে, তাদের চালি আছে, তাদের বায়াত আছে, তাদের হাত আছে, পাও আছে, মুখ আছে, এবং কি আরো দুনিয়ায় তারা মার দোয়া আসছে না, তার বিনিময়ে তারা দেয় নাই। তারপরে এই জায়গা যে আমরা আমাকে ওই গোলাপ শাহ বাবার যে রয়েছে, সে বড় হোক ছোট হোক মাজার হোক কিংবা এইসব জায়গা যারা রয়েছে এই দুনিয়ায় যে কেমন আসছে, এর বিনিময়ে মা ছাড়া মা ছাড়া কইতে পারে না। মাই জানে ছেলের ব্যথা, ছেলে জানে মেয়ের মার ব্যথা। আমি আজকে পাপি বান্দা এই কবরে বাসি হমু, আজকে যদি আমার মারে, আমারও যদি মারে, আমার কেউ বলতে পারবে না। এরপরে গোলাপ শাহ বাবা আজকে ভালো রয়েছে।